হ্যালো আসসালামু আলাইকুম YouTube my channel Mim and Minhaj. তো চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো এখানে হচ্ছে যে রাইস কুকারে ডাল বসাই দিছি, এখন ডালগুলা সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে যে দুইটা কাঁচামরিচ, তারপরে রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। তো সব কিছু এখানে দিয়ে এখন আমি ডালটা সিদ্ধতে বসাই দিচ্ছি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। তো ডালটা সিদ্ধ হোক। হ্যালো আসসালামু আলাইকুম YouTube my channel Mim and Minhaj. তো চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো এখানে হচ্ছে যে রাইস কুকারে ডাল বসাই দিছি, এখন ডালগুলা সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে যে দুইটা কাঁচামরিচ, তারপরে রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। তো সব কিছু এখানে দিয়ে এখন আমি ডালটা সিদ্ধতে বসাই দিচ্ছি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। তো ডালটা সিদ্ধ হোক। তো এদিকে হচ্ছে আমি দুপুরের জন্য বরবটি নিয়ে নিলাম, তারপরে হচ্ছে যে আলু, তারপরে কাঁকরোল, ধনিয়া পাতা। তো এখন আমি সবজিগুলা কুটে নিব। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন। তো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো হচ্ছে যে আমার দুপুরের আয়োজন আজকে। তো আমার সবজি প্রায় কোটা শেষ হয়ে গেছে, সবগুলা বরবটি কুটে ফেলছি।
একটা কাঁকরোল আছে, কাঁকরোলটাও কেটে নিচ্ছি সাথে। একটা আলুও দিয়ে দিচ্ছি। তো আলুটা কুচি কুচি করে বরবটির সাথে দিয়ে দিচ্ছি। তো সবগুলা সবজি কোটানো হয়ে গেছে, এখন এগুলাকে ধুয়ে নিব ভালো করে। সবজিগুলা ধুয়ে নিব এখন। তো সবগুলো একসাথে ভালো করে আমি দুই তিনবার করে ধুয়ে নিলাম। ওইদিকে ডাল বসাই দিছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমি ঘুটনি দিয়ে গুটে নেব।
তো ডালটা গোটা হয়ে গেলে এখন তেলে দিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে চুলায় কড়াই বসাই দিচ্ছি, এখন ডালগুলা তেলে দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি, সামান্য, বেশি দিব না আমি তেলটা। তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, তো পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিব। তো এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর একটু হবে ডালটা, তো ধনিয়া পাতা দিয়ে আর একটু ভালো করে হোক। ততক্ষণ পর্যন্ত আপনারা পাশে থাকুন, আমি আরও রান্না করতেছি। তো এদিকে হচ্ছে আবার আমি বরবটি ভাজি করার জন্য তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তো এখন তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন এগুলা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নিব, এগুলো আর একটু কালার হতে হবে। তো সবাই আমার ভিডিও দেখবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ, তো সব কিছু মিক্স করে ফেলতেছি। এখন আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি। তো বরবটিগুলো এভাবে সব, কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তো তার জন্য একটু নাড়াচাড়া করতে খুব কষ্ট হচ্ছে। সব কিছু একসাথে হয়ে যাবে, আসলে এগুলো অল্প হয়ে যাবে ভাজলে। তো এগুলো হতে থাকুক, আমি ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে ডালটাও হয়ে গেছে। তো সবাই আমার ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।